একটা কথা কি ভাই জানো, আমরা বাঙালি আর কিছু পারি না পারি, অন্যেরে বাঁশ দিতে ঠিকই পারি। সো আজকে তুমি একটু ভালোভাবে চলো, তোমার পিছন দিয়ে বাঁশ দেওয়ার মানুষের অভাবই থাকবো না। সো বাঙালিরা আর কিছু পারুক না পারুক না, মানুষের সাথে বেইমানিটা ঠিকই করতে পারে। সো বাঙালিদের মাথায় অনেক ব্রেন, কিন্তু এই ব্রেনগুলো যদি ভালো কাজে লাগাইতো না, তাহলে বাংলাদেশে কিছু উন্নত হইতো। সো বাঙালিরা শুধু চুরির পাকা, ঠিক আছে? তো সব কিছুতেই পাকা। মানে কি কইতাম, বাঙালিরা এমন কিছু নাই যে পারে না, সব কিছুই করতে পারে। বাঙালিদের কাছে সব কিছুই সম্ভব। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, সবাই একটু like, comment, share করবেন, আর হ্যাঁ, ফলো করবেন। আর হ্যাঁ, আইডিটা কিন্তু ফিউজ হয়ে আছে, সবাই একটু কপি লিঙ্ক করে দেন। কমপক্ষে 1 লাখ কপি লিঙ্ক লাগবে। 1 লাখ কপি লিঙ্ক হলে সে আইডিটা ফিউজ আনফিউজ হইব। সো বাঙালি মানুষ তো সব কিছুই পারি। সো ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, এটাই আপনাদের কাছে চাওয়া।